এক বেড়া ও আম্মা বিয়া করাইবানি, নাইলে টাহাত তলে ভরে মরে যাবো। মা কো পুত্রে তোর আব্বা বিদেশ, তোরা কেমনি বিয়া করাইতাম, তোর আব্বা বিদেশ আইলো। পুতে কো আম্মা বিয়া করাইবানি, নাইলে গেলাম টাহাত তলে ভরে যাবো গা। মা কখন তো টেক্সি এ বলো টাহাত তলে ভরে মরে যাবো গা। মা কো পুত্রে তোর আব্বা আইক যে তাহলে তোর বিয়া করাইম দেমনে। ও না এটাই তো না, এর কাছে দুনিয়া সাজ্জা বুঝছেন নি? এমন ভাবে আইছে ম্যাডাম রে দিকে পাগল হয়ে গেছে। আমার কথা বুঝতেছেন নি? ম্যাডাম রে দেখিয়া এমন পাগল হয়েছে, দেখিয়া তোমার চোখ লেগেছে, বাবা রে মালটা বালা, ম্যাডামটা বালা, দেখিয়া পাগল হয়ে গেছে। এমন আছে না? পোলামান দিকে শুরু শুরু বলার গান গা, হাসা মিশা কথা কইয়া আমার বাড়ির সামনে দিয়া বুকটা ফাইটা যা। মা শুরু শুরু পোলামান দিয়া লেখে, এ আর ফুলামান দিয়ে চিঠি লেখে, ফুলকে ভালোবেসে চিরি ফেলিও না, আর এই ফুলকে ভালোবেসে বলে ছিঁড়ে ফেলিও না, আর আমাকে ভালোবেসে তুমি ভুলে যাইও না। আছে না এমন কনা? ইং বয়সের বলামান তুমি না কইছিলা আমার কিতা কইছিলা কিতা কইছিলা, এমন আছে কি না? আপনারা আমার কথা আবার মাইন্ড করে, আমি কিছু কথা কয়ে ঘুম ভাঙ্গাই। ইমাম গায়ের আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কাছে এক লোক গেছে, হুজুর দোয়া করেন যে কিলিগারে, ও হুজুর বিয়া করছি ফুত আর ইয়া ফুতো না, ফুতো না, ক বছর ধরে? 28 বছর ধরে। ও সাইল ভরা খাইতেছি, চিনি ভরা খাইতেছি, ও বিয়া করছি বিয়া করছি না। ও বিয়া না করে ফুতের আশা করতেছ, বিয়া করতেইব। বিয়া না করে যেরকম ভাবে ফুতের আশা করলে ফুত পাওয়া যায় না, ইমান নামে দৌলত ঠিক না করে কোন মুসলমান জান্নাতের আশা করলে কোন মুসলমান জান্নাত পেতে পারে না। আমার কথা বুঝাইছে? ইমান নামে দৌলত ঠিক না করে বেহেশতের আশা করো। একটি গাছের দুইটি গোলাপ, একটি গোলাপ লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। দুর্বাইসা। এখন আসো, বিয়া করাবে নি, নাহলে হাত তোলে ভরে মরে যাবো। মা এখন না ভাইরা হেরে বিয়া করাই দিছে, বিয়া জন করাই দিছে। আন্দর মল গেছে হুজুরের বুয়া গিয়া দে বউয়ের একটা দাঁত 2 আঙ্গুল করে লম্বা, বাসর ক আঙ্গুল করে লম্বা? সোনার জীবন বিপদ সোনার জীবন বিফলে, সোনার জীবন বিফলে আন্দর মহল গিয়া, আন্দর মহলে গিয়া যদি সোনার জীবন বিফল করলে কাম হইব? আরে কাম হইব? তো সোনার জীবন বিফলে, বিফলে। আল্লাহর নবী বলেন, ওই যুবক, 25 বছরের যুবক যেরকম ভাবে 45 বছরের বুড়িকে বিয়া কইরা কি করে নদীর পার গিয়া বইয়া আফসোস করে সোনার জীবন বিফলে, ততরূপ ভাবে কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, একদল গুনাহগাররা এত কোটি গুণ বেশি আফসোস করবে। এই জন্য আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে দাঁড়াইয়া তার গোটা জিন্দেগি হিসাব দিতে হবে, তাইতে কোনো সন্দেহ, সন্দেহ। প্রত্যেকটা মানুষ আল্লাহর দরবার দাঁড়ায় জবাব দিতে হবে। শেষ করলাম, অসুবিধা হইতাছে নি? কটা বাজে? অসুবিধা হইতাছে নি? দিয়েছেন কটা বাজে? আবার তখন ফজর নামাজ পড়তে হইব, হুজুরের কষ্ট দিতেছি। আরে 1 ঘন্টা দিকে শেষ হলে যায়। এমন দেখা গেল, ততরূপ ভাবে এই দুনিয়ার থেকে আখিরাতের সামান আমরা তৈয়ার করে নিতে হবে, কবর জগতের সামান তৈয়ার করে নিতে হবে। এই দুনিয়ার থেকে যদি আমরা আখিরাতের সামান, পরকালের সামান তৈয়ার করে না নেন, আর আফসোস করলে কোনো কাম হইতো? দেখেন, এক লোক চোলা শর্ট দিয়া, লেপ দিয়া এক মরু প্রান্তে গিয়ে ঘুমাই রইছে। যে ঘুমাই রইছে, যে আতকা হুনে গভীর রাত্রে আইতাছে, আর রহমান আল্লামাল কুরআন। জোরে কইন আল্লাহু আকবার। এমনি ফালতু ঠিক আছে, আরে মাটির তলতে কোরআন শরীফের আওয়াজ আইতাছে, ব্যাপারটা কি তারি? এমনি গেছে প্রতীক, ইয়ান একটা কবর। আল্লাহু আকবার বলেন না। হ্যাঁ প্রতীক, এই কবরের ভিতরে এক খতম না, দুই খতম না, আমি 6000 বার কোরআনে খতম দিছি। কয় হাজার বার? প্রতীক রে, এক খতম না, দুই খতম না, 6000 বার কোরআনে খতম দিছি। তবে আমি আল্লাহর কসম করে কই, তুই আমার 6000 বার কোরআনে খতম নে, তোর দুনিয়ার সুবহানাল্লাহটা একবার আমারে দে। আজকে আমি আর বুঝি, তোর দুনিয়া একবার সুবহানাল্লাহ আমার দে, 6000 বার কোরআনে খতম দে। সুবহানাল্লাহ তো আস্তে, আরো জোরে, আরেকটু জোরে। আপনারা বুঝতেছেন না, ঘুমাই গেছেন নাকি কিতা? ঘুমাই গেছেন নাকি কিতা? শেষ করে নাই, ঘুমাই, আপনার ঘুমের ভাব হয়েছে নাকি কিতা? তাইলে বোঝা গেল এই দুনিয়াতে সামানগুলা তৈয়ার করার জায়গা, পরকালে সামান তৈয়ার করে নিবেন ওই দুনিয়ার থেকে। কই থেকে? ইয়ান থেকে নিতে হইব। বলে, হিয়ান করুন, কাম হইতো না। এই দুনিয়ার থেকে সামান তৈয়ার করে নিতে হবে। এখন আসুন, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহর দরবারে দাঁড়াইয়া জবাব দিতে হবে। এই ভয় যেই মুসলমানরার অন্তরে আছে, আসার কারণে গুনাহের কামগুলা বর্জন করে দিছে, আল্লাহ বলেন, ওই মুসলমান দুইটা জান্নাতের মালিক হবে। কঠিন কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে দাঁড়ায় আবার জবাব দিতে হবে। ওই দিন তো আল্লাহর দরবারে দাঁড়াইয়া জবাবদারি করতে হবে। এই ভয়ে যারা গুনাহের কামগুলা বর্জন করে দিয়েছে, মহান আল্লাহ বলেন, আমার তৈরি জান্নাতের মালিক বানাইয়া দেবো। বেশি রত্র করে লাভ নাই, 11:30টা হয়ে যাবো গা। এগুলো আপনারা কিতা কোন শেষ উস করে লাই, আপনারা তো মাতেন না, গুসা করলিছেন না কিতা? হ্যাঁ, হ্যাঁ, যেহেতু আপনারা আরো কইতাম, আরে শেষ হয়ে যায়, একটু কইতাম। তাহলে উঠে জিকির করেন, লা ইলাহা, এই জিকিরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ উঁচু করেন। লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বয়ান শুনলে জোরে হা না কই দিব, সুবহানাল্লাহ কই দিব। আপনার তো 3টা বাজাইছি না, কত কয়েকদিনে হালুয়াঘাট রাত 3:45 বাজছে। বুড়া বুড়া বেড়ায়, এমন বুড়া বুড়া বেড়ায়, ও মাই গো মাই, বইসিয়া যায়, ধরছি মক্কা ছাড়তাম না, ছাড়লে মক্কা পাইতাম না। হ্যাঁ, না জোরে বলতে হবে। এই জন্য গুনাহের কামগুলা যদি বর্জন আমরা করে দিতে পারি, আল্লাহর তৈরি জান্নাতের মালিক হয়ে যাব। গুনাহের ছাড়বার দরকার আছে কি নাই? গুনাহের কাজগুলা যারা ছেড়ে দিবে, আল্লাহু আকবার, পৃথিবীতে বিদায় হওয়ার সময় যদি ঈমান নামে দৌলতটা নিয়ে যেতে পারে, ওই সময় আল্লাহর রহমতের ফেরেশতা তার কানের কাছে কইব, আল্লা তাখাফু আল্লাহর রহমতের ফেরেশতা তার কানের কাছে কইব, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। আমার তৈরি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়েছি, শুধু জান্নাত দেয় না, আমার তৈরি জান্নাতের মালিক বানায়া দিয়েছি। আরো জোরে। আল্লাহ কয়, আমার তৈরি জান্নাতের মালিক বানাই দিয়েছি। দেখ জান্নাত কেমন, দুনিয়ার জান্নাত না, দুনিয়ার সুন্দর ঘরটা দেখলো কেমন, নে আমি দিলাম, আমার তৈরি জান্নাতে থাক, শান্তি মতো থাকবে। আল্লাহর হুকুম মাননা না না মাননা, সুদ খায়া না না খাইয়া, না ঘুষ খায়া না না খাইয়া, সুদ খায়া ঘুষ খায়া জান্নাতে যাইবার আশা করলে পুরাটা ভোগান্তি। সব ছেড়ে দিতে হবে, সব ছেড়ে দিতে হবে। এই জন্য আসুন, পরকালের সামান তৈয়ার করি। আল্লাহ বলবেন, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই, আমার তৈরি জান্নাতের মালিক তোমাদেরকে বানাইয়ে দিলাম। জোরে কিনে সুবহানাল্লাহ। যাও জান্নাতে। তো জান্নাতে যে যাইবাই, আল্লাহু আকবার, সবটা তো কইবেন না, কোয়ার সময় নাই। জান্নাতে গিয়া কইব, আল্লাহ জান্নাত তো তুমি দিলা, তবে জান্নাতে একটা ফালং লাগবো, ফালং ছাড়া আমি জান্নাতে যেতাম না। বুড়া বেটা উঠতে পারতো না, এমনি বুড়া বেটা কেন বইব, আল্লাহ একটা ফালং দিবানি? যে মাত্র বইব, এমনি উপর থেকে একটা ফালং নামবো। সূরা গাশের ব্যাখ্যার মধ্যে আছে, যে মাত্র বুড়া বেটা ফালংটার মধ্যে উঠবো, ফালংটা বয়ে বলে তো বুড়া বেটা জোয়ান হয়ে যাবো গা। ও মাই মাই গো, বুড়া বেটা দুনিয়া তো দেখা গেল জামাই বদিকেন, বউটা যদি একটু কালা আর সুন্দর, আর জামাইটা যদি একটু কালা, মায়া গো, বউটা আগে আর জামাইটা পিছে।
আর হাশরের মাঠের বিধান হইল, বউ থাকবো পিছে, জামাই থাকবো আগে। সুবহানাল্লাহ কইতেন না? আর আমরা চলছি উল্টা উল্টা কিন্তু দুনিয়াতে বউ থাকে আগে, জামাই থাকে পিছে। এই বাপ্পি কুত্তার বাচ্চা, দেখো তো এটা চয়েস করছি, দেখো তোমার হয়নি, এমন আসেনি? আসেনি? ঘরের শিয়ারই করে না। ওন বুড়া বেড়া গেছে, জোয়ান হয়ে গেছে, আইব এই মাত্র ফালংটা নামবো, ফালংটার মধ্যে উঠবো, উঠার লগে লগে ফালংটা আল্লাহর আরো আজিম হয়ে লেগে যাবো। আরো জোরে কইন না। এরপরে আল্লাহু আকবার, বুড়া বেড়া কইব, আল্লাহ আমার তো উড়াই লইলা, তবে আমার একটা আঙ্গুর খাইবার মন চাইছি। এই যে মাত্র আঙ্গুরটা খাইতে যাবো, গিয়া দেখবো আঙ্গুরটা 12 হাত লম্বা। আরো জোরে কইন না। আল্লাহু আকবার। আঙ্গুর আপনাকে দেওয়া হবে, নাশপাতি দেওয়া হবে, বেদনা দেওয়া হবে, সবকিছু আপনাকে জান্নাতের ভিতরে দেওয়া হবে। দেখা যাবে, তখন বলা হবে সব পাইছি, আল্লাহ এখনো হুর গিলমান পাই নাই। সুবহানাল্লাহ কইন না। দুনিয়াতে দেখা গেল যত সুন্দর বিবি থাকে, যত সুন্দর স্ত্রী থাকে, দেখা গেল রাত্রে 10টা বাজে বাজ্যাবের কথা, 1টা বাজে কইছুন, গেল বউ গালটা বলে, ও তোর ভাত খাইতাম না, তোর মতো জামাই কত তো গোড়া ফুটি গুলো পাওয়া যায়। আসেনি? আসেনি? আপনারা এই সাদির ফুল নাই, অন্য হানা কথা করেছে, তোর মতো জামার প্রয়োজন নাই। জান্নাতি রমণী বলবে, আল্লাহু আকবার, জান্নাতি রমণী কেল্লাঙ্গুল ধরে বলবে, তোমার মতো স্বামী পাইয়া আমার জীবন ধন্য। জোরে কইন না, একটু জোরে। জান্নাতে গেলে না না গেলে জান্নাতে কেমনে যাবেন? বিডিয়াতে পারে মেতে হলে চিকুট কুট আনাইয়া নৌকা দুম বানাইয়া যদু নৌকা উড়ে বিয়া দুম দূরে। মিছা কথা। বিধান যদি বাইত কইতো আলিফ লাম মিম আর রহমান আল্লামাল কুরআন। তাহলে এই ছেলেরা গর্ভ থেকে আর রহমান করল, আর ছেলেরা গর্ভ লইয়া বাবারে কি সুন্দর ছবি, হ্যাঁ খুবই ভালো গড ছবি দে, তাহলে তুই মনে হইব তা আমলের কথা, তে তুই মনে হইব। মা সন্তান গর্ভ লইয়া কি সুন্দর ঠিক ছবি দেখে না। আল্লাহ রাসূল বলেন, যে মহিলা সন্তান গর্ভে নিয়ে আল্লাহর কোরআন পড়বে, খোদার কসম হুজুর সাক্ষী, কোরআনের আসর সন্তানের উপর পড়বে, হাদিস পড়বে, হাদিসের আসর পড়বে।
হ্যাঁ, বই পেপার মধ্যে ফুলল না ফুলল না ফুলল না একে দিল না তারাজম তারাজম তারাজম। আমার ওয়াজ না হাসপাতাল আমি ওকে তুই কই বিটিআইতে কইব গোলামের যারা আইছেন আমরা বিটিআই হয়ে গেছে। জান্নাতের হুর বিলমান বলবে, আয় শেষ করে লাই, আমি শেষ করে লাই, শেষ করে লাই, আরে শেষ করে লাই, আরে শেষ করে লাই, আরে শেষ করে লাই। আপনারা কি দেখুন, এখন দেখা গেল জান্নাতের ভিতরে জান্নাতের বউ বলবে, দেখা যাবে আল্লাহ আকবার, গাল ফুলাফুলি নাই, গাল টোলাটুলি নাই। দুনিয়ার বউর মধ্যে গাল ফুলাফুলি আছে, গাল টোলাটুলি আছে। স্বর্ণের জিনিস ঈদের মধ্যে না দিলে তোমার ভাত খাইতাম না, তোমার মতো জামাই কত দা ইয়াদ গুলোই হওয়া, তোমার মতো জামাই আমার দরকার নাই। জান্নাতের হুর বিলমান পাইবে, তোমার মতো জামাই পাইয়া আমার জীবন ধন্য। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা, তোমার মতো স্বামী পাইয়া আমার জীবন ধন্য ধন্য ধন্য। এই জন্য খাদিজাতুল কুবরা বলতো, ওগো আল্লাহর নবী, আপনার মতো স্বামী পাইয়া আমি খাদিজার জীবন ধন্য। জোরে কন্যা। এই জন্য খাদিজাতুল কুবরাকে একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ওগো আল্লাহর নবী, আপনি কি এই দাঁত পড়া বুড়ির কথা এখনো বলতে পারেন না? এটা এক কবরে বাদ দালান, আপনি হলে ইং বয়সের মাত্র, আর এটা হইলো বুড়ি, 45 বছরের বুড়ি, আপনি হলে 22 বছরের যুবক, এটার আপনি বাদ দালান। এমনি আল্লাহর নবী হলো, ও আয়েশা, তোমরা সবাই হলো গো এই দুনিয়ার সাথী, আর আমার খাদিজাতুল কুবরা হলো গো কঠিন বিচারের দিনের সাথী। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার খাদিজারে একবার না গো দুইবার না গো প্রতিদিন 11 বার করে সালাম দিছে। আল্লাহ প্রতিদিন খাদিজার কইছে, সালামুল কাওলাম মির রাব্বির রহিম। তাইলে বোঝা গেল আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবী আল্লাহু আকবার, আল্লাহ খাদিজার সালাম দিছে। আল্লাহর নবী আয়েশা খাদিজার বলে বাদ দিলাই তো। এই জন্য আল্লাহর নবী কইছে, ও আয়েশা, তোরা সবাই হলে আমার সুখের দিনের সাথী, আর আমার খাদিজাতুল কুবরা হলো কঠিন বিচারের দিনের সাথী। আল্লাহর নবী জান্নাতের ভিতরে যখন ঢুকবেন, এমন একজন মহিলাকে আল্লাহর নবীর কোমরে এইভাবে ধরে রাখ, আল্লাহ করবেন না। খাদিজাতুল কুবরা বল, আল্লাহ নবী কয়েকজন কোমর ধরবে, খাদিজা কান্দে, হুজুর গো, এই মহিলাটাকে আমি চিনতে চাই, ওই মহিলাটার নাম আমি জানতে চাই। আল্লাহর নবী তখন বলে, ও খাদিজা, শোনো শোনো, কাফেররা যখন আমাকে মারতো, ওই সময় আমার খাতুনে জান্নাত আমার পিছনে পিছনে যাইতো, আমার পিছনে পিছনে দৌড়তো। এই জন্য কঠিন কিয়ামতের মাঠে আমার খাতুনে জান্নাত আমার পিছনে ধরে রাখবে। এই বোঝা গেল। এই জন্য মহিলারা তো বুঝে না, হ্যাঁ, আপন স্বামী আইলে, ঘর আইলে গাল ফুলাইয়া রাখে, পর মানুষ দেখলে তিনি হাসি মুখে তাকে, টনটনা টনটনা। মিছা কথা কইছি? আপন স্বামী ঘর আইলে গাল ফুলাইয়া রাখে, পর পুরুষ দেখলে তিনি হাসি মুখে তাকে। আমি কিছু কই, আমার সাথে আনসারি হুজুর আমি দুইজন গত বছর আমরা আসাম গেছিলাম। আনসারি হুজুর তো আছে এখন এদিকে। তা আমি অনেক সময় গান গাই, অনেকে কিছু গান গায়া এটা নফলে কুফুরি। উস্তাদে যখন ছাত্র পড়ায়, পড়ানোর সময় দেখা গেল ওই দেখবেন নুরানি পদ্ধতি একটা বইয়ের মধ্যে লেখা আছে, উস্তাদে ছাত্রকে কিছু হাসির কথা বলবে। কেন বলবে? যে ছাত্রের ভিতরে জেহেনে জেনে পড়াটা যায়, খুদা মারলে কাম হইতো না। আমি আপনার কিছু হাসির কথা উদ্দেশ্য কিতা জন্য, আপনার নাইলে বুঝছেন নি, কিছু বুঝছেন? নাইলে ঘুমাই যাবেন না। আপনার যেন না ঘুমাই নিলে আমি কই। ইন্না লিল্লাহ, অনেক হয়ে গেছে, আর কয়ে লাভ নাই। ঠিক আছে, আল্লাহ আমাদের তৌফিক দিলে কোন এক সময় বলবো না। আমার টাইম আছে 11:30, ওই 11:45, আবার দইব দলে 11:45। কি দেখেন, আর বেশি সময় নষ্ট করে লাভ নাই। কথা বুঝছেন নি? বেশি সময় আপনারা ইয়া করে লাভ নাই। আমি জানি আমি করলে আপনারা বইয়ে থাকবেন, কারণ আপনারা তো ফজর নামাজ পড়তে হইব। হুজুর কিতা কইন? শেষ করে নেব?
জি, শেষ করে।
হ্যাঁ, আর বেশি সময় ইয়া করে লাভ নাই, কারণ ফজর নামাজ তো পড়তে হইব। আর আপনারা এবার পাতলা কয়েকটা ঘর, এই মানুষটি বলছেন সুবুর, ঠিক আছে না হুজুর? হ্যাঁ রে, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের সহি বুঝ দান করুক। সকল বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ আশাবাদ পুরো আমার দিছে 12-1টা বাজে, কথা বলছেন না? আমি আপনারা ইনশাল্লাহ আবার কোনো সময় আসলে 2 ঘন্টা ওয়াজ করবো। আর আমি যে জায়গা থেকে ঢুকছি, তো হুজুর বুঝে কতক্ষণ পরে কইবেন জান্নাতে যখন হুর গিলমান, তখন কইবেন জান্নাতি কইবে আল্লাহ হুর গিলমান আগে আমারে তুমি আংটি দিতিব, আংটি দেওয়ার পরে হুর গিলমান দিতিব, হুর গিলমান দেওয়ার পরে আল্লাহ আমার একটা গাড়ি দিতিব, গাড়ি দিয়ে সেটা কইবে আল্লাহ একটা সিন দিতিব। ইটা কুম্বালা কমবো। এই ঘটনা কইলে কমসে কম 2 ঘন্টা লাগবো। হুজুরে জিঙ্গান জান্নাতের ভিতরে আপনার আঙ্গুল আছে কটা? আরো জোরে, 10টা আংটি দিব, গলাতে একটা সিন পরাইব। বাবা রে, ইতা কমু কুম্বালা, ইতা কইবার সময় নাই। আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলছি তার প্রতি আমল করার সঠিক বুঝ দান করুক। সকলে বলেন আমিন। আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا رب العالمين. আল্লাহ, আমি গুনাহগার, আলেম ওলামাদেরকে নিয়ে তামাম জীবনের গুনার গাঠি মাথায় লইয়া শর্মিন্দা হইয়া আল্লাহ আমি গুনাহগার হাত উঠাইলাম, মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমরা যেন হাত তুললাম, আজকের মোনাজাত কার জন্য? জীবনের জন্য শেষ মোনাজাত। জীবনে কত মোনাজাত দিয়েছি, কোন দিনে মোনাজাত যেন জিন্দেগির জন্য আখিরি মোনাজাত হয়ে যায়। কত মানুষ ঘুমায় আর উঠে না, কত মানুষ গর্তে বের হয় আর ঘরে ফিরে এসে না, কত মানুষ গর্তে বের হয় আর ঘরে ফিরে এসে না। আল্লাহ, আমাদেরকে যেদিন মরণ দিবা ইমানি মরণ দিও। পবিত্র জুমার দিন রমজান মাসে সেইটার মাঝে মালাকুল মউত আজরাইল পাঠাইয়া দিও। দুনিয়াতে দেখেছি প্রতিদিন আকাশে সূর্য উদয় হয়, সন্ধ্যাবেলা আবার নিভে যায়। দুনিয়ার সূর্য নিভে গেলে আবার উদয় হবে, হায়াত নামক জিন্দেগির বাতি নিভলে আর উঠবে না। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জানি না গো কার জানি মা নাই, কার জানি আব্বা নাই, কার জানি দাদা নাই, দাদি নাই, বিবি নাই, বাচ্চা নাই, ছেলে নাই, মেয়ে নাই। কত আপন দেখেছি, দরদি মার মতো আপন আর কেউ দেখি না। গভীর রজনীতে ডাক দিতাম মা, এমনি দেখেছি কাহার ঘরো বাতি নাই, মা পাগলনি বাতি ধরাইয়া বিনাইয়া বিনাইয়া কান্দতো। আল্লাহ, ওই মা যাদের নাই গো, ওই মার কবরে আর আযাব দিও না। আল্লাহ, ওই বাবা যাদের নাই গো, ওই বাবার কবরে আর আযাব দিও না। গভীর রজনীতে ডাক দিয়েছি মা, এমনি দেখেছি কার ঘরো বাতি নাই, মা দুঃখিনী বাতি ধরাইয়া বিনাইয়া বিনাইয়া কান্দতো। যেদিন তো মা বিদায় হয়ে গেল গো, আর দিকে ডাক দিলে জবাব দেয় না, আর দিকে উত্তর দেয় না। সন্তানে বলতেছি, আল্লাহ, ওই মা বাবার কবর আর আযাব দিও না। আল্লাহ, আমরা যারা বেমারি সকলকে শেফা করে দাও, সুস্থতা নসিব করে দাও। নবীর রওজা পাশে দাঁড়াইয়া সালাম দেওয়ার মতো তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিল যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে করলো, ওই মাহফিলকে কিয়ামতের মাঠে নাজাতের জরিয়া বানাই দিও। আল্লাহ, যে মহিলার কষ্টের বিনিময়, পরিশ্রমের বিনিময়ে মাহফিল হলো, ওনার স্বামী নাই, আল্লাহ, আরো কয়েকজন যুবক মিলে এই মাহফিল করেছে, ওই মাহফিল কিয়ামতের মাঠে নাজাতের জরিয়া বানাই দিও। বিশেষ করে আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত ময় মুরব্বীরা কবরে ঘুমায় আছে, সকলের কবরগুলাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, সকলের কবরগুলাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দাছি, মাফ কর মাবুদ আল্লাহ, আদর কইরা মায়া কইরা আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নাম। আল্লাহ, তুমি বিনে কারো কাছে আল্লাহ আমরা করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমরারি বেদন। কাবার গিলাফ ধরা আল্লাহ বাকশক্তি কর দান, কাবার গিলাফ ধরে কান্দি যে বারবার, কাবার গিলাফ ধরে কান্দি যে বারবার। আল্লাহ, আমি গুনাহগার, আলেম ওলামারা, আল্লাহ, বিশেষ করে হুজুরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমার পিছনে অনেক আলেম ওলামারা আছে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, প্যারালাইসিস দিও না, আল্লাহ আমাদেরকে ক্যান্সার দিও না, আল্লাহ আমাদেরকে অ্যাক্সিডেন্ট মরণ দিও না। ইয়া আল্লাহ, আমাদের সকলকে নামাজি বানিয়ে দাও, আল্লাহ দিনদার বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে যাবতীয় নাজায়েজ কাজ হইতে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করিও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে অন্যায় অপরাধের কাছ থেকে আমাদের প্রত্যেকে বাঁচার মতো তৌফিক দিও। ইয়া আল্লাহ, আমাদের হুজুর যেই কথা বলল, আমাদের প্রত্যেকে আমল করার মতো তৌফিক দান করে দিও। আল্লাহ, হুজুরের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে দিও। ইয়া আল্লাহ, এই এলাকার সকল মানুষকে তোমার কাছে আমানত দিয়ে যাই, আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, সকলের জিম্মাদার তুমি নিজে হয়ে যাও। ইয়া আল্লাহ, এলাকার প্রত্যেকটা পুরুষ মহিলাকে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, পর্দানিশীন নেককার মা বোনদেরকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, কোন দিন যেন গো মাইকে আমাদের এলান উঠে যায়, কোন দিন যেন পৃথিবীর থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে যায়। আল্লাহ, মৌতের নিদানে আমাদেরকে ইমানি মরণ দান করে দিও। <coughs> ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.